নমস্কার, আমি জয়া চক্রবর্তী। কাজী নজরুল ইসলামের জন্মতিথিতে আমার নিজের লেখা কবিতা তারই প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাই। 23টা বছর রেখে গেছ যে সম্ভার, তুমি ধূমকেতু, ধর্মের করেছ বিচার, লড়াই করেছ জীবন ভোর, শুরু 1920, ব্যথার দান মেহের নেগার স্থান করাচি। জাত জাত করে কাঁপছে সমাজ, তুমি দেখালে দিশা, প্রমীলা দেবীর বন্ধনে পড়ে চার সন্তানের পিতা। কে হিন্দু কে মুসলিম বৃথা প্রভেদ বাণী, হিন্দু মুসলিম একই বৃন্তের ফুল ছিল তোমার বাণী। বিদ্রোহের গানে বিদ্রোহের কবিতায় তোমার উপাধি লাভ, খুকুর সাথে লিচু চোর খাদু দাদুর ছিল ভারী ভাব। বলে গেলে ভুল করে যদি ভালোবেসে থাকি, ওরে ও রাতের ফুল, বুলবুলের শোকে তুই ফিরে এলে ওরে চঞ্চল আবার ফুটিবে ফুল। রাজ ভিখারি আজ ভিক্ষা মাগে, দুয়ারে বন্ধ তালা। কাজী সাহেব তোমারই কান্না, শ্যামা মায়ের গলে কেন মুন্ডমালা? এত ভালোবাসা, এত বিদ্রোহ, এত কান্নার গান, তাই কি তুমি নীরব কবি, খেদ আল্লাহর ভগবান। পরজন্মে আবার আসিও এই বাংলার বুকে, এই প্রণতি রাখি মোরা সবে, প্রণাম তোমার পায়ে। নমস্কার।